সাথে সাথে প্রত্যেকটা বাড়িতে যেন সেই ভগবানের অস্ত্র যেন আমরা রাখতে পারি অর্থাৎ আমরা প্রত্যেকটা বাড়িতে আইনগতভাবে যে অস্ত্র কৃষ্ণ রাখবো তার ফল রাখবো কীর্তনুক রাখবো এবং আগামী দিনে আমাদের যে দাবি আদায় আগামী দিনে যেন আমরা সুস্থভাবে নির্বাচন করতে পারি আগামী দিনে যেন আমরা হিন্দু নিধন বন্ধ করতে পারি তার ব্যবস্থা এখন থেকেই করতে হবে এই শপথ গ্রহণ করে আমরা এই পার্টির মনোনীত প্রার্থী এই জঙ্গিবির বিধানসভায় দল যাকে করবে সুচিত্রা একটু আগে বলে গেল দল যাকে করবে তার জন্য জীবন দিয়ে এই জঙ্গিপুরের প্রার্থীকে আমরা আমাদের রাজ্য সভাপতির হাতে তুলে দেব এই বলে আবারও সকলকে নমস্কার মালদা জেলার মানুষ যে পনেরোই আগস্টে এখানে পাকিস্তানের পতাকা উড়েছে সতেরোই আগস্টে নদিয়া যশোর খুলনার পতাকাকে নামিয়ে দিয়ে পাকিস্তানের পতাকা তুলে মুর্শিদাবাদ এবং মালদায় ভারতের পতাকা আমাদের লড়াই কোন ধর্মের বিরুদ্ধে নয় কোন সম্প্রদায়ের বিরুদ্ধে নয় আমাদের লড়াই একটা মানসিকতার বিরুদ্ধে

তাহলে পাকিস্তান থেকে বাংলাদেশের জন্ম হতো না ধর্ম যদি একটা রাষ্ট্রের জন্ম দিতে পারত তাহলে আরবে 25টা দেশ কত 22টা ইসলামিক কান্ট্রি আছে ইসলামের নামে যদি কোটা পৃথিবীকে এক করে ফেলা যেত তাহলে আজকে ট্রাম্পের ওই বোমারু বিমানগুলো ইরানে বোমা ফেলার সময়ে যে দেশগুলোর ওপর দিয়ে উড়ে এসেছে যে দেশের এয়ারস্ট্রি ব্যবহার করেছে প্রত্যেকটা ইসলামিক স্টেট আজকে তারা প্রতিরোধ করত তারা ওই কে ওখান দিয়ে চলতে দিত আজকে পৃথিবী বদলেছে মানুষের চিন্তা ভাবনা বদলাচ্ছে আজকে রেডিক্যাল এডুকেশন গ্রাস করছে গোটা পৃথিবীকে ইটস এ কার্স টু হিউম্যান সিভিলাইজেশন ক্যান্সার টু হিউম্যান সিভিলাইজেশন আজকে মুর্শিদাবাদ জেলার মানুষকে সচেতনতা হবে যে চিত্র আমরা মুর্শিদাবাদে দেখেছি সেটা কাম্য নয় যে চিত্র মুর্শিদাবাদে দেখেছি শক্তিশালী আচরণ করো যারা এখনো ধর্মের নামে সমাজকে বিভাজিত করে নতুন করে মুর্শিদাবাদের মাটিতে নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠা ফিরে পেতে চাইছে আজকের মানুষ তাদের প্রত্যাখ্যান করছে সারা পশ্চিমবঙ্গের মানুষ নতুন করে চিন্তা ভাবনা করছে আমরা আপনাদের কাছে কথা বলছি যে মুসলমানরা আক্রমণ করেছিলেন এখানে তাদের নিজেদের চেহারের দিকে তাকিয়ে দেখুন এগারো বছর আগে কোথায় ছিলেন চোদ্দ বছর আগে কোথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় একবার পর আজকে কোথায় দাঁড়িয়ে আছেন একবার নিজেকে প্রশ্ন করুন ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা জয়পুর হাওড়া জিএনএম বিএসসি নার্সিং ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার নাইন নাইন জিরো সেভেন থ্রি সিক্স ফোর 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 জিরো সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান সারথী গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সার্থি গোল্ডে আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি আমাদের স্টোরে মহিলাদের শাখা পলা বালা চোর কানে দুল কান বালা মঙ্গলসূত্র ব্রেসলেট নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে তাই দেরি না করে আজই চলে আসুন সার্থি গোল্ডে আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট বড় বাজার কাজারিয়া মার্কেট থার্ড ফ্লোর রুম নম্বর তিনশো ছয় কলকাতার সাত শূন্য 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 এক মোবাইল নম্বর 9051048205 অথবা 9732986304 আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনী গাঁথিতে পিছাবনির শাখা ঠিকানা পিছাবনী বাজার নিয়ার কালী মন্দির পূর্ব মেদিনীপুর মোবাইল নম্বর 7478770015 এই প্রথম এত উন্নত মানের স্কুল খানা স্কুলের হেলান বাজারে 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কে জন সিবিএসি এন্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে